আসসালামু আলাইকুম আমার ভালোবাসার প্রিয় মানুষেরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। চলে আসলাম আজকে আপনাদের জন্য আসছে নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। এটা হলো আপনার সিলেটের সেই ভৈরব বাজার, যেটা এখানে অনেক নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কম দামে পাওয়া যায়। তা আমার বাইক নিয়ে আর আমি দুজনে মিলে আমরা প্ল্যান করছিলাম যে যদি ভৈরব বাজারে যাই তাহলে আমরা বাইকের বিল ঘুরে আসবো। তো ইনশাল্লাহ আমাদের সেই প্ল্যানটা সাকসেসফুল হয়েছে। আমরা বাইকের বিল ঘুরে আমরা পরে মামা চিন্তা করলো আমার একটু কেনাকাটা আছে মামা, চলো তাহলে আমরা একটু ভৈরব বাজার যাই। তো দুই মামা আবার ভৈরব বাজারটা কাছে বাইকের বিল থেকে। তো এই যখন আমার আতিক মামা, আতিক মামারে নিয়ে আমরা ভৈরব বাজারে গেলাম। আসলে এই বাজারে আপনাকে নিত্য প্রয়োজনীয় জিনিস হইতে আনুষঙ্গিক সব জিনিসগুলা এই বাজারে পাওয়া যায়। দেখেন বাজারটা মেইন রোডের পাশে, সকল খুচরা দোকানদার, সকল খুচরা পাইকারি দোকানদার। দেখেন গরু, ছাগল, হাঁস, মুরগি হইতে একদম এ টু জেড সব কিছু এই বাজারে পাওয়া যায়। তো যাক, বাজারটা দেখে আমার কাছে একটা কৌতূহল মনে হয়েছিল। পরে বাজারটা অনেক ভালো লাগছে। বাজারটা ঘুরে দেখলাম, আসলে ভিজিট করে দেখলাম যে এই বাজার থেকে আপনি যদি কোনো জিনিস নেন তাহলে অনেক কম দামে নেওয়া যাবে। আর তবে এই বাজারটা আবার শুক্রবার ছাড়া এই বাজারটা আবার জমজমাট হয় না, কারণ শুক্রবার এই বাজারটা বসে। এটা হলো ভৈরব বাজার, এটা হলো শ্রীমঙ্গল থেকে দশ থেকে পনেরো কিলো। এটা এখান থেকে এই যে রোডটা দেখছেন, এই যে এটা এটা হলো আপনার মেইন রোডের পাশা। মেইন রোডের পাশে এই খুচরা বা খুচরাভাবে এরা বসে, খুচরা দোকানদার। এই দেখেন বাসগুলা, এগুলা সিলেট যায়, ঢাকা যায়, ঠিক আছে। এই দেখেন সব জিনিসগুলা এই বাজারে পাওয়া যায়। তো অসংখ্য ভালো লাগলো আসলে এই বাজারটা দেখে। আমার মামাকে আমি অসংখ্য ধন্যবাদ যে আমি এরকম ধরনের গ্রামীণ কালচারে এই বাজারগুলা দেখার জন্য। তো যাক, এভাবে দেখতে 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 আমরা আসলে সন্ধ্যা ঘনিয়ে আসছে। মামাকে বললাম, মামা যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসছে তাহলে এখন যাওয়ার পালা। তো মামা বললো তাহলে মামা কিছু খেয়ে নাও। তা আমরা আসলে একটা হোটেলে ঢুকলাম, একটু পুরি সিঙ্গারা খাইলাম। খাওয়ার পরে আবার আমরা রওনা দিলাম আমাদের গন্তব্যস্থান শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। শ্রীমঙ্গল থেকে পনেরো কিলো বারো কিলো একটা ডিস্টেন্স। তা আসলে আপনারা যারা সিলেট শ্রীমঙ্গল আসবেন অবশ্যই শুক্রবারে আপনারা যদি নিত্য প্রয়োজনীয় আপনাদের কিছু জিনিস কেনার জন্যে তাহলে আমরা শুক্রবারে কিন্তু এই ভৈরব বাজারে আপনারা চলে আসবেন। এখন ভৈরব বাজার বলতে ভৈরব বাজার আরও একটা জায়গায় আছে, সেটা হলো কিশোরগঞ্জ ভৈরব বাজার। তা আপনারা সবসময় চিন্তা করবেন যে সিলেটের এই মৌলভীবাজার জেলা, মৌলভীবাজার জেলা ভৈরব বাজার। তো যাই হোক, আসলে ভিডিওটা লং হইতেছে, তাই চিন্তা করলাম মামা মাছের বাজারে যাই, মাছের বাজারে ঘুরি একটু। কারণ মাছের বাজারে ঘুরার কারণ হলো সিলেটের এই ভৈরব বাজারে মাছের বাজারে ঢুকার কারণ হলো এখানে হাওর অঞ্চল। হাওর অঞ্চলের কারণে এখানে মাছের দাম একদম খুবই কম। সিলেট এই শহরে মাছের দামটা খুবই কম। এই জন্য মামা ছিলাম তাহলে মাছের দামটা একটু দেখে নিই আসলে কত ধরনের যে মাছ আছে আপনার সিলেট এই শ্রীমঙ্গলের এই হাওর অঞ্চল, হবিগঞ্জ এসব এলাকাতে ঘুরলে আপনি মাছের দাম একদম কম পাবেন। তো যাই হোক, ভিডিওটা আসলে লং হয়ে গেল।